ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পারবো ফুলকি রুদ্রের সমস্ত চালাকি ধরে ফেলেছে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। সম্পূর্ণ জানতে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রুদ্র দীননাথকে নিয়ে ছাদের উপর কথা বলতে লাগলো আর বলতে লাগলো, তুমি না সবার মধ্যে ভূতের যে ভয়টা সেটা আরও জাগিয়ে তুলবে, আর এমন ঘটনা বলবে যে কেউ একজন একটা বন্ধ রুমে আত্মহত্যা করেছিল, এইভাবে কিন্তু সবাইকে ভয় দেখাতে শুরু করবে। দীননাথ তখন বলতে লাগলো, হ্যাঁ স্যার সব তো ঠিক আছে, তবে আমাকে একাতে এই কাজটা করতে হবে, লোকজন থাকলে কিন্তু করতে পারবো না। তখনই লাবু চা নিয়ে চলে আসে উপরে আর এসে কথাটা শুনে ফেলে। আর দীননাথ লাবুকে দেখে বলতে লাগলো, স্যার তাহলে আমি যাই। রুদ্র তখন চালাকি করে বলতে লাগলো, হ্যাঁ ঠিক আছে তুমি যাও যাও। লাবু তখন বলতে লাগলো, দীননাথের সাথে তোমার কিসের এত কথা? রুদ্র তখন বলতে লাগলো, তুমি কি আমাকে সন্দেহ করছো? লাবু তখন বলতে লাগলো, না শুনতে পেয়েছি কি যেন লোকজন থাকলে কাজটা করতে পারবে না, কি বলছে। রুদ্র তখন রেগে যায় আর বলতে লাগলো, তুমি আমাকে আবারও সন্দেহ করছো, আমি বুঝতে পারছি। এই বলে চাটা হাত থেকে নিয়ে নেওয়া চাটা মুখে দিয়ে বলতে লাগলো, এটা কি চা হয়েছে চা? এই বলে লাবুর মুখে চাটা ঢেলে দিলে। লাবু বলতে লাগলো, কি করছো কি করছো? তখনই ফুলকি সেখানে দাঁড়িয়ে সমস্তটা দেখতে পায় আর বলতে লাগলো, জামাইবাবু একদম পাল্টায়নি, জামাইবাবু এটা শুধু অভিনয় করছে। আর রুদ্র তখন ফুলকিকে দেখে ফেলে আর বলতে লাগলো, এই ফুলকি দাস সমস্তটা দেখে ফেলেছে, এবার ফুলকি দাস নাটক শুরু করে দিবে, এই ফুলকি দাসের নাটকটা আমাকে যে কোনো প্রকার বন্ধ করতে হবে। তখনই বলতে লাগলো যে লাবু, আরে চাটা কি হয়েছে, ঠান্ডা হয়ে গেছে, সেটা তোমাকে গরম করতে হবে না, সেটা দীননাথকে বললে সে করে দিবে। আর তোমার খোলা চুলে না তোমাকে খুব সুন্দর লাগছে, দাঁড়াও আমি একটা ফুল তোমার চুলে গুঁজে দিই। তখন লাবু বলতে লাগলো, তোমার মুড বোঝা না স্বয়ং মহেশ্বরও বুঝতে পারবে না। আর লাবু তখন ফুলকিকে দেখে ফেলে আর বলতে লাগলো, ফুলকি তুমি আসো আসো। ফুলকি তখন বলতে লাগলো, হ্যাঁ আমি এসেছি একটা খেলার কথা বলতে, সবাইকে এক জায়গায় জড়ো করে দিচ্ছি, জামাইবাবু আপনি খেলবেন তো রুমাল চুল খেলাটা? তখনই রুদ্র বলতে লাগলো, কি? ফুলকি তখন বলতে লাগলো, হ্যাঁ রুমাল চুল খেলাটা খেলবেন, যে ধরা পড়বে তার পিঠে কিল দেওয়া হবে, আর যে বেঁচে যাবে তা সে গেমটা খেলবে, পারবেন খেলাটা খেলতে? আরে বুঝতে পারছে না, এর মন তো অনেকটাই হয়, অনেক কিছু ধরা পড়ে গেলে মুখোশ খুলে যায়, না পড়া গেলে তো অনেক কিছু হয়ে যায়, সেটা তো বুঝতে পারছে। রুদ্র তখন বলতে লাগলো, ফুলকির মনে অনেকটা সন্দেহ হয়ে গেছে, না আমাকে ফুলকির কথা রাজি হতে হবে। আর বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে যাও যাও আমিও খেলবো। তখন ফুলকি সেখানে চলে যায় আর এদিকে লাবুরও একটু মনে সন্দেহ হয়ে যায়। তো বন্ধুরা আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবার, পরবর্তী আপডেটে দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আর পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবে যাতে।